নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করব 1431 বঙ্গাব্দ। এই বঙ্গাব্দ মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য কেমন, পজিটিভ হবে না নেগেটিভ হতে পারে? যদি পজিটিভ হয় কোন কোন সেক্টরে পজিটিভ হবে, আর নেগেটিভ হলে নেগেটিভিটি সেক্টরগুলি বা কোনগুলো, সমস্ত বিষয় নিয়ে আমরা চর্চা করব, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। প্রথমেই বলে রাখি, মূলত চারটি পিলার পয়েন্টের উপর বেস করে আজকের প্রেডিকশনটা আমরা করব। কোন কোন পিলার পয়েন্ট? প্রথম হচ্ছে শনি, দ্বিতীয় বৃহস্পতি, তৃতীয় এবং চতুর্থ হচ্ছে রাহু কেতু। দুটি গ্রহ শনি বৃহস্পতি, আর দুটি শ্যাডো প্ল্যানেট মানে রাহু ও কেতু। তো এই চারটি প্ল্যানেটের অবস্থান আমরা সংখ্যা গুরুটা দেখব যে কোন সময়ে বা কোন রাশিতে এরা সর্বাধিক সময় স্পেন্ড করছে। সেই ক্ষেত্রে দেখা যায় নবমে শনি থাকবেন এন্টায়ার টাইম। সেকেন্ডলি আমরা লক্ষ্য করতে পারবো রাহু এবং কেতু তারা যথাক্রমে অবস্থান করবে দশমে এবং চতুর্থ। রইল বাকি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, তিনি দ্বাদশে অবস্থান করবেন। দেখুন, সত্যি কথা বলতে কি মিথুন রাশির এই সংযোগ ভালো খারাপ মিশিয়ে আমরা বেশ কিছু ক্ষেত্রেই ভালো ফলাফল এক্সপেক্ট করব, যেহেতু আপনার কিছু সাপোর্টিভ প্ল্যানেটারি পজিশন আছে আর কিছু প্ল্যানেটারি পজিশন কিন্তু ডিস্টার্ব, মানে আমরা ওই 45-55 ধরে চলতে পারি। এবার আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে 45 কোনটা 55 কোনটা, আমি অবশ্যই উত্তর দেব 45-এর সেগমেন্ট হচ্ছে ভালোর দিকে, এগেন 45-এর সেগমেন্ট খারাপের দিকে, মিডিলের যে 10% সেটি হচ্ছে নিউট্রাল প্রকৃতি। তো চলুন আমরা আজকে আলোচনা করি। সবার প্রথমে দেখে নিই নাইনথে স্যাটার্নের ট্রানজিটের কি ফলাফল হয়। বলছে এখানে দুটো ইফেক্ট কাজ করে। প্রথমত কিছু তামিল টেক্সট যখন পড়লাম সেখানে এক ধরনের বক্তব্য এবং সংস্কৃত টেক্সটে এক ধরনের বক্তব্য। সংস্কৃত টেক্সটে এক জায়গায় পেলাম যে পিতৃ সম নিত্য দুঃখম বা দুঃখ, এর মানেটা কি? যে কিছু নিত্য দুঃখ আমরা পেতে পারি মিথুন রাশির জাতক জাতিকারা, এবং সেই দুঃখ কিছুটা অ্যানসেস্ট্রাল বিষয়ে আসতে পারে, এবং not only that, সেই দুঃখটা আদার্স বিভিন্ন সেক্টরে আসতে পারে। এখন প্রশ্ন, প্রকৃত অর্থে কি শনির নবমে সঞ্চার কিছু খারাপ আসবে? দেখুন, এক্ষেত্রে গুরুজনদের হেলথ ইস্যুস নিয়ে কিছুটা জটিলতা আসতে পারে।
আদারওয়াইজ আমরা যে এক্সট্রিম নেগেটিভ একটা পর্যায়ক্রম পাবো সেটি একদমই নয়। অন্তত শনি অষ্টমে থাকাকালীন অবস্থায় যা ফল দেয় তার থেকে অনেক বেটার ফল দেয় কিন্তু ডেফিনেটলি নবম ভাবে। এবং এক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের নবমে যে পজিশনটা শনির থাকছে তার ফলে আমরা বেশ কিছু ক্ষেত্রে ধনাত্মকতাও পাবো। যেমন ধরা যাক কোনো স্থাবর সম্পত্তি দীর্ঘদিন ধরে আইনি জটিলতার মধ্যে আবদ্ধ আছে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু আমরা ধনাত্মকতা লক্ষ্য করতে পারব। আইনি জটিলতাগুলো থেকে বেরিয়ে আসার অবকাশ থাকবে। দীর্ঘমেয়াদী একটা কেস আপনার প্রপার্টি রিলেটেড ম্যাটারে চলছে, আপনার অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড ম্যাটারে চলছে, আপনার পিতার কোনো সম্পত্তি আপনার পাওয়ার কথা ছিল বাট এখনো পর্যন্ত সেই সম্পত্তি আপনি পাননি, এই ধরনের জটিলতা যাদের রয়েছে আমি মনে করি তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা হতে চলেছে এবং আইনি যে ফ্যাসাদ রয়েছে সেই সংক্রান্ত বিষয় থেকে বেরিয়ে আসতে পারবে। তবে কোনো গুরুজনদের হেলথ ইস্যুজ নিয়ে মেডিকেল এক্সপেন্স হতে পারে, অসুবিধা হতে পারে মেন্টাল দিক থেকে। তবে এক্ষেত্রে অবশ্যই সাজেশন এটাই থাকবে মেন্টালি আরো স্ট্রং হওয়ার জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের আরো বেশ কিছু বিষয়ে আমরা ধনাত্মকতা লক্ষ্য করতে পারবো, যার মধ্যে অবশ্যম্ভাবীভাবেই লক্ষ্য করা যায় যাদের গুরুজনদের সাথে রিলেশনশিপটা অনেক খারাপ হয়ে রয়েছে এবং দীর্ঘ চেষ্টা করার পরেও আপনার ডেভেলপমেন্ট, গুরুজনদের সাথে সম্পর্কের জায়গা পজিটিভ দিকে যাচ্ছে না এবং আপনার একটাই প্রশ্ন যে কবে এই বিষয়গুলো থেকে পজিটিভিটি আসতে পারে। আমি একটা কথাই বলবো যে এই 1431 বঙ্গাব্দ আপনাদের জন্য একটা মাইলস্টোন হতে চলেছে, বিশেষ করে সম্পর্কের জায়গা ভালো হওয়ার, with relatives or elders, not with your boyfriend, girlfriend or any type of friends. This time I am talking about the relationship with your elders. So এখানে গিয়ে আপনার যারা এল্ডার্স আছেন তাদের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু এনহান্সমেন্ট করবে, তবে দীর্ঘ ঘাত প্রতিঘাতের পর, মানে 1431 বঙ্গাব্দেও আমরা সমস্যা পাবো, কিন্তু সেই সমস্যাটাকে মিটিয়ে আপনি দেখবেন আপনার এল্ডার্সদের সাথে আপনার একটা ভালো সম্পর্কের জায়গা তৈরি হয়েছে, যে বিষয়ে অন্তত পক্ষে কিন্তু আমি কোনো সন্দেহ লক্ষ্য করতে পারছি না। আর একটা কথা আমি বলে রাখি, সেটি হচ্ছে অনেকেই লয়ার আছেন, তো যারা লয়ার আছেন কাজ করছেন ল নিয়ে তাদের ডেভেলপমেন্ট পাবো, যারা কাজ করছেন মেডিকেল সেক্টরে তাদের ডেভেলপমেন্ট পাবো, এবং যারা জীবন বীমা সংক্রান্ত বিষয়ে কাজ করেন তাদের ডেভেলপমেন্ট 1431 বঙ্গাব্দের মাঝামাঝি সময়ে পাবো। মানে মোটামুটি ইংরাজি যদি মাস আপনাদের বলতে হয় তাহলে বলবো জুলাই মাসের পর থেকে মোটামুটি 6-7 মাস, মানে এই বছরটা কিন্তু আমরা পাবো।
এবার একটা কথা বুঝুন, মিথুন রাশির ক্ষেত্রে টেন্থে রাহু। এখন রাহু টেন্থে যখন অবস্থান করছে, জটিলতা তো দেবেন অনেক ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রেই পজিটিভিটি দেবে। কি কি জটিলতা দিতে পারে? জাস্ট পরিবর্তনের ভাইবসটা বাড়াতে পারে। মানে আপনি একটা বর্তমানে চাকরি করেন, আপনি কর্মজীবনে রয়েছেন, কিন্তু আপনি দেখছেন বারবার পরিবর্তন করার চেষ্টা করছেন, কিন্তু পরিবর্তনটা বাস্তবায়িত হচ্ছে না। আপনি এর আগে সিভি দিলেন, যে সময় আপনার ইচ্ছা ছিল না তখন প্রচুর অফার, এই আমার কোম্পানি জয়েন করো, এটা করো, সেটা করো, এই আপনার এক বন্ধু আপনাকে অফার করলো, কিন্তু এখন যখন আপনার প্রয়োজন, প্রয়োজনের সময় আপনার কাছে সেই অফারটা নেই। আর মিথুন রাশির এই যে সাজেশন, এই যে বক্তব্যটা, এটা আজকের নয়, জীবনের ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের বক্তব্যগুলোই আপনাদের জীবনে কিন্তু আসে। তবে এটুকু আপনাদের আমি বলতে পারি যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, নতুন কিছু প্রাপ্তির 1431 বঙ্গাব্দে, এবং 1431 বঙ্গাব্দ আপনাদের কর্মজীবনের পরিবর্তন করাবে, অনেকের ক্ষেত্রে দূরে নিয়ে যাবে। বর্তমানে কলকাতায় আছেন, ওয়ার্ক ফ্রম হোম যদিও এখন অনেক কোম্পানি বন্ধ করে দিয়েছে, তারপরেও কিছু কোম্পানি এখনও ওয়ার্ক ফ্রম হোমকে কন্টিনিউ করে, মাঝে মাঝে হয়তো আপনাকে অফিস ভিজিট করতে যেতে হয়। বাট আমি মনে করি মিথুন রাশির অনেককেই কিন্তু এই সুযোগ সুবিধা থেকে একটু বঞ্চিত হতে হবে। অ্যাজ এ রেজাল্ট আপনারা দেখতে পারবেন আপনাদের হয়তো জায়গা পরিবর্তন হলো, বা আপনার ওয়ার্ক ফ্রম হোমটা বন্ধ হলো, বা আপনি কলকাতায় আছেন, একদম বাড়িতে মায়ের হাতের আলু ভাতে ভাত রোজ খেতে পারেন, কিন্তু সেখানে গিয়ে আপনার যেটা হলো আপনাকে দূরে চলে যেতে হলো। তো এই ধরনের একটা টেন্ডেন্সি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এর সম্ভাবনাটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে থাকছে, মানে এই বিষয় নিয়ে কোনো ডাউট অন্তত আমার কাছে নেই। আচ্ছা, এবার প্রশ্ন হলো মিথুনের ক্ষেত্রে এডুকেশনাল জায়গাটা কি দেখ? কেতু রয়েছে চতুর্থ, ভালো করে বুঝুন, তার মানে পড়াশোনার ক্ষেত্রে কিছু শত্রুতা তৈরি হচ্ছে। আপনি পড়ছেন ভালো, আপনার সন্তান পড়াশোনা করছে, কর্মজীবনে আছে, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে আপনার সন্তানের যে কম্পিটিশনের জায়গাটা সেটা অনেকটা বাড়ছে, সে যাদের সাথে মেলামেশা করছে তাদের থেকে কিছু সমস্যার জায়গা আসতে পারে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, একটা চার্ট আমি গতকাল অ্যানালাইসিস করলাম, মেয়েটির বয়স মোটামুটি 13 বছর সামথিং, 26 সালে মাধ্যমিক দেবে, আমি সালটা হয়তো রিকল করতে পারছি না। তো সেই মেয়েটির মাধ্যমিকের রেজাল্ট আমরা প্রেডিক্ট করার চেষ্টা করলাম এবং দেখলাম না, 6, 4, 11-এর কম্বিনেশন অসম্ভব ভালো রেজাল্ট করার কম্বিনেশন আছে, ইভেন 9 তো আছে। এবার তার মার সাথে যখন আমি সেটা শেয়ার করলাম, তার মা বললো হ্যাঁ আমার মেয়ে মিশনে থাকে এবং সে পড়াশোনায় ভালো রীতিমতো, এবং প্রত্যেকেই জানেন যে সন্তানের ভালো সহজে আমরা কেউ বলতে চাই না, তো তিনি বললেন হ্যাঁ আমার মেয়ে পড়াশোনায় ভালো। কিন্তু যখন তার পরে আমরা ফার্দার অ্যানালাইসিস করলাম, আমরা কি দেখলাম, 27 সালের মে থেকে 28 সাল পর্যন্ত, 28শে নভেম্বর, তার একটা বেশ নেগেটিভ ঠিক বলবো না, বাট সমস্যা প্রবণ সময়। এবার পার্টিকুলার টাইমটাকে বুঝুন, 26-এ এসে মাধ্যমিক দিচ্ছে ফেব্রুয়ারিতে, 27-এ এসে 11-এর এক্সামিনেশন দেবে ফেব্রুয়ারি মার্চ, ঠিক আছে। 11th-এর এক্সামিনেশন সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্যাজুয়ালভাবে দেয়, তার মধ্যে কিছু সিরিয়াস বাচ্চা থাকে, আর ও যেহেতু সিরিয়াস ও 11-এর রেজাল্টটাও ভালো করবে। কিন্তু মে মাসের পর থেকে তার যে সময়কাল সেটা বেশ টাফ, কারণ 3, 8, 12-এর কম্বিনেশন। এখন প্রশ্ন হচ্ছে 3, 8, 12-এ কি হয় রে বাবা? 3 হচ্ছে ইনক্লিনেশন, আবার ল্যাক অফ এডুকেশন। যখন 8-এর কানেকশন হয়ে গেল, পড়াশোনা করতে চায়, সেই সময় এমন কিছুর সাথে যুক্ত হবে যেটা থেকে মেন্টাল আঘাত পাবে, যে কারণে সে পড়াশোনার জায়গাটা ঠিকঠাকভাবে কন্টিনিউ করার ক্ষেত্রে একটা জটিলতার জায়গা পেতে পারে। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে এখানে গিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের কেন আজকে এই ঘটনাটা বললাম, কারণ মিথুনের এরকম অনেক ঘটনা থাকে, এরা পজিটিভভাবে চলছে, পজিটিভ আউটসিং ইত্যাদি ইত্যাদি বিষয় আসছে, কিন্তু তারপরে গিয়েও আপনারা কিন্তু একটা প্রবলেম ফেস করেন যে ঠিক যখন সময়টা অ্যাকচুয়াল সময়, যে সময় পড়ার দরকার, যে সময় পড়ার দরকার, যে সময় চেঞ্জ করার দরকার, সেই সময়ে হয় না, বিলম্বে হয় বা একদম প্রথমের দিকে হয়, কিন্তু দুটোতেই লাভ নেই, দুটোতেই প্রফিট নেই। সো এখানে আমি এটুকু বলি, মিথুন রাশির এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। অলদাও এটা মনে করতে পারছি এডুকেশনের ক্ষেত্রে কিছু শত্রুতাজনিত সমস্যার জায়গা আছে, আর লার্নার কো লার্নার বাদেও আমরা যদি ট্রেনার বা গাইডের কথা বলি, তার সাথেও একটা অসন্তোষের জায়গা আছে, যদিও সেটা করা যাবে না, ম্যানেজ করার চেষ্টা করুন। কেতু রয়েছে চতুর্থে, যাদের বাড়ির বাস্তুদোষ আছে তাদের কিন্তু এই সময় একটু সমস্যা হবে পড়াশোনার ক্ষেত্রে, ঠিক মন না বসা, ম্যাচ ম্যাচ করা, কোনো একটা জায়গায় 5 নম্বরের জন্য না পাওয়া, 2 নম্বরের জন্য না পাওয়া। যদিও আমরা মে থেকে দেখব নিট আছে, অনেকেই আশা করে বসে আছে, আমি এই মুহূর্তেই বলছি না যে নেগেটিভই হবে, তবে কোথাও যেন গিয়ে দেখা যায় কম্পিটিটিভ রিলেটেড এক্সামিনেশনের ক্ষেত্রে ব্যাকআপ যাদের থাকবে না তারা কিন্তু পুনরায় বিপাকে পড়তে পারেন। তার মানে আপনাকে ব্যাকআপ ডেফিনেটলি রাখতে হবে যদি আপনাকে অ্যাডমিশন নিতে হয় বা টাইমটা ওয়েস্ট করতে না হয়। I strongly believe যে আপনারা ব্যাকআপ রাখবেন এবং ব্যাকআপ রেখেই কিন্তু কন্টিনিউশন থাকবে। What next, এরপরে কি? ওয়েল, এর পরের যে বিষয়বস্তুটা সেটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং বলে আমার মনে হয়, এবং এটুকু মনে করা যায় যদি রাশি আপনার হয়ে থাকে মিথুন, আমরা কিন্তু মনিটারি বিষয়ের ক্ষেত্রে এই সময়ে মধ্যম প্রকৃতির ফল পাব। দেখুন একদম পরিষ্কার করে আপনাদের বলে, দ্বাদশে বৃহস্পতি থাকছে, তার আগে একাদশে, মোটামুটি প্রথম দিকটা ভালো, বৈশাখ মাস মোটামুটি যাবে। বৈশাখের পরে, বৈশাখের শেষ থেকে আপনি দেখবেন একটু খরচের মাত্রাটা বাড়তে চলেছে। এবার এই যে খরচ কি কারণে বাড়তে চলেছে, there are probably many reason, যার মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো একটা মেডিকেল এক্সপেন্সের জায়গা, যেটা আমি এর আগেও প্রেডিক্ট করলাম, গুরুজনদের হেলথ ইস্যুস, তাদের মেডিকেল এক্সপেন্স, সেই জায়গাটা তৈরি হতে পারে। সেকেন্ডলি আমরা এটাও দেখতে পারি, কি দেখতে পারি, যে আপনার এক্সপেন্স আপনার নিজের হেলথের কারণে, ভুল ইনভেস্টমেন্টের কারণে সেটা হতে পারে। তাহলে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে খুব সচেতন থাকতে হবে। অনেকে আছেন মিথুনের ট্রেডিং করেন, দেখুন ট্রেডিং খুব ভালো জিনিস, আমি পার্সোনালি মনে করি ভালো জিনিস, কিন্তু ট্রেডিং সবার জন্য কি সবাই পারেন। এখানে ডেস্টিনিকে যদি আমি একটু অ্যাপার্ট রাখি, তবুও কিন্তু আমরা দেখতে পারবো যে সবার বার্থ চার্ট, সবার জীবনে একই জায়গায় রয়েছেন, একই রকমভাবে করার চেষ্টা করছেন, ফল আলাদা আসছে, একই ধরনের ফল পাচ্ছেন না। একই কমন ট্রেডার আছে যার মাধ্যমে আপনি ট্রেডিং করছেন, সে সবার লাভ দিতে পারছে, আপনার বেলায় আর হচ্ছে না। এই বিষয়গুলো কিন্তু ঘটতে পারে। তাহলে ইনভেস্টমেন্ট, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট, যে কোনো ধরনের দেনা পাওনা বিষয়গুলো মেনটেন করতে হবে খুব সচেতনভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের, না হলে কিন্তু সমস্যা হতে পারে। ওভারঅল সন্তানের জায়গাটা আমি বলবো ভালো, সন্তানের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা নিশ্চিতভাবেই মিথুন পাবেন, নতুন সন্তান প্রাপ্তির জায়গা থাকবে। Relationship with same age, relationship with girlfriend boyfriend or friendship, সেই জায়গাটা কিন্তু এই 1431 বঙ্গাব্দে কিছুটা বেশ ভালো, কিছুটা ডিস্টার্ব। মূলত ডিস্টার্ব থাকবে আশ্বিন কার্তিক অগ্রহায়ণ মাস, তার আগে পরের টাইমিংটা কিন্তু ভালো যাবে। আশ্বিন কার্তিক অগ্রহায়ণ বলতে ওই অক্টোবর নভেম্বর ডিসেম্বরের আশেপাশের টাইমিংগুলোকে আমি বলার চেষ্টা করছি। আচ্ছা, এর সাথে সাথে আরেকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন, সেটি হচ্ছে যারা বর্তমানে দূরে রয়েছেন, কাছে আসার চেষ্টা করছেন, চেষ্টা করুন দূর থেকে আরো দূরে যেতে বা দূরের কাছাকাছি থাকতে, মানে একদম বাড়ির কাছাকাছি আসার দরকার নেই। ট্রান্সফারের যদিও কিছু সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে মিথুনের, মিথুনের ক্ষেত্রে কিছু রিলেশনশিপের পজিটিভিটি থাকছে, কিছু সম্পর্ক ভেঙে গেছে সেগুলো আবার নতুন করে ঠিক হতে পারে। দাম্পত্য জীবন মিথুনের কিন্তু এই বছরটা আমরা ওভারঅল বেটারই দেখতে পারবো, তবে ইনলজ এর দিক থেকে কিছু সমস্যা আসতে পারে। অনেক কিছু নিয়ন্ত্রণ করে কিন্তু আপনাকে চলতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। আমি স্ট্রংলি মনে করি বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটি থাকছে, তবে পজিটিভিটি যেমন থাকছে সমস্যা প্রবণ সমন্বয়গুলো আমরা দেখলাম। বাড়ির মধ্যে শত্রু থাকবে, এটাকে কন্ট্রোল করতে হবে। শত্রু কিন্তু দূরের মানুষ হবে না, আপনাদের, আপনাদের কাছের মানুষ, যাদের সাথে রোজ মেশেন, কথা বলেন, সময় কাটান, তাদের থেকে সমস্যা আসতে পারে। বাস্তু রিলেটেড প্রবলেম নিয়ে সচেতন থাকতে হবে। নতুন গৃহ কেনার ক্ষেত্রে আগে বাস্তুটাকে কন্টিনিউ করতে হবে বা বুঝতে হবে, তারপরে গৃহ কেনার চেষ্টা করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরে এডুকেশন শুভ হবে বলে আমি মনে করি। যে কোনো মেডিকেল এডুকেশনে নতুন অ্যাডমিশন হওয়ার চান্স রয়েছে, তবে ব্যাকআপ রেখেই এগোনো ভালো মিথুন রাশির জন্য। মিথুন রাশি জাতক জাতিকাদের এমনিতে যাদের ডিস্টারবেন্স খুব বেশি হচ্ছে রিগার্ডিং আপনার সহোদরের সাথে, তাদের পজিটিভিটি আছে। চাকরির জায়গা পজিটিভ হবে, একই সাথে কিন্তু সেলফ প্রফেশন মিডিওকর প্রকৃতির কিছুটা সময় থাকবে, কিছুটা সময় ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্টের সম্ভাবনা বাড়তে পারে। যে কোনো ইনভেস্টমেন্ট খুব কাছের বন্ধু বান্ধবকে না করাই ভালো।
ইনভেস্টমেন্ট না করা সব থেকে বেটার। যদি করতে হয় এমন কোনো মানুষকে করতে হবে যে খুব বিশ্বস্ত, যার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা অন্তত নেই। একই সাথে সাথে বলা যেতে পারে মেন্টাল কন্ডিশন মাঝে মাঝে উইক হলে সাইকোলজিক্যাল কাউন্সিলিং এই ধরনের বিষয়বস্তুর হেল্প নেওয়া যেতে পারে। দেখুন, ওভারঅল মিথুনের যদি এই টাইমটা গোল্ডেন ইয়ার না সিলভার ইয়ার বলতে হয়, তাহলে আমি বলবো না, এই টাইমটা গোল্ডেন বা সিলভার ইয়ার আপনাদের নয়। কিছু ক্ষেত্রে ভালো থাকলেও বেশ কিছু ক্ষেত্রে দিয়েই জটিলতার মধ্যে দিয়ে যেতে হবে। তবে একটা জিনিস ভালো, সব কিছুরই এন্ডিংটা আপনাদের জন্য পজিটিভ হবে। হেলথ রিলেটেড ডিটোরিয়েশন থাকলেও সেখানেও আমরা রিকভারি দেখছি, মনিটারি ভুল ইনভেস্টমেন্ট থাকলেও একটু টাইম নিয়ে রিকভারির জায়গা দেখছি। আর পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে কোনো বিবাদ বিসংবাদে না যাওয়াই ভালো। ডিভোর্স রিলেটেড কেস আপনার দিক থেকে করবেন না, যদি ওই দিক থেকে আসে পরে ভাবা যাবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। মূলত সাজেস্টিভ একটা অনুষ্ঠান। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রচুর ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।